ছোট বৌমা, তুমি ভাতটা বসিয়ে দাও, আমি ওই ডালটা বেছে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো তাহলে। ঠিক আছে মা। বাবা, কত ভালোবাসা ছোট বৌমার প্রতি। দেখবো কতদিন থাকে এই ভালোবাসা। মা, আমি না গ্যাসে ডালটা বসিয়ে একটু ফোন ঘাটছিলাম, আর ডালটা পুরো পুড়ে গেছে। সবাই এখন কি দিয়ে ভাত খাবে ডাল ছাড়া? আরে কোনো ব্যাপার না ছোট বৌমা, ডিমের তরকারি তো হয়েছে, ওটা দিয়েই সবাই খেয়ে নিবে। এত ছোট ছোট ব্যাপারে মন খারাপ করলে হবে? বাহ মা বাহ, আপনার তো ছোট বৌমার প্রতি দরদ একবারে উতলে পড়ছে। কই, আমার হাতে হাতে তো কোনোদিন এরকম কাজ করে দেননি। আর ছোট বৌমার পেছন পেছন সবসময় ঘুরে বেড়াচ্ছেন, ছোট বৌমা এটা করো না, ছোট বৌমা ওটা করো না, আমি সব কাজ করে দিচ্ছি, তুমি সব কাজ রেখে দাও। আমার একটু ভুল হলে আপনি আমাকে কম কথা শোনাননি, আর আপনার ছোট বৌমা এত ভুল করে যাচ্ছে, তাও একটা কথাও মুখ দিয়ে বেরাচ্ছে না। আরে বড় বৌমা, সেরকম কোনো ব্যাপার না, বেচারা এখন অনেক ছোট বাচ্চা মেয়ে, কাজ করতে গিয়ে একটু ভুল হয়েই যায়, তাতে কি হয়েছে? ছোট বৌমা কি কোনোদিন কাজ করেছে? দেখবা আস্তে আস্তে সব কাজ শিখে যাবে আমার ছোট বৌমা। হ্যাঁ হ্যাঁ, ওই তো বাচ্চা বয়সে বিয়ে করেছে, আর আমি তো বুড়ি বয়সে বিয়ে করে এসেছি।
哎呦我的妈！